দাঁড়িয়ে পান, বাদাম, চকলেট ইত্যাদি শুকনো জাতীয় খাবার খাওয়া জায়েজ হবে কিনা? দাঁড়িয়ে যদি কেউ বাদাম, চকলেট, শুকনো বাদাম এ জাতীয় খাবার ইত্যাদি খান, তাহলে সেক্ষেত্রে তিনি গুনাহগার হবেন না, কারণ এর কারণে তিনি শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করছেন ব্যাপারটা এরকম না, কিন্তু এটা খাওয়ার গ্রহণ করার যে আদব বা শিষ্টাচার আছে সেটার পরিপন্থী। নবী আলাইহিস সালাম সাধারণত বসে খাবার খেতেন, দাঁড়িয়ে খাবার গ্রহণ করাটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, সেজন্য এটি অনুত্তম কাজ সন্দেহাতীতভাবে, কিন্তু এর কারণে যে কোনো গুনাহ হয়ে যাবে, বড় কোনো পাপ হয়ে যাবে, ব্যাপারটি সেরকম না, অ্যাভয়েড করা উচিত। এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ মুজাহিদ, আপনি জানতে চেয়েছেন আমার নানুর ক্যান্সার ছিল, তিনি দুই বছর রোজা রাখতে পারেননি, তার রোজাগুলো কি সন্তানরা রাখবেন নাকি কাফারা দিবেন, কোনটা ভালো হবে? তার পক্ষ থেকে রোজার কাফারা দিয়ে দিবেন। নবী আলাইহিস সালাম এর বিভিন্ন হাদিস থেকে যেমন এভাবে নির্দেশ পাওয়া যায়, কোরআন কারীম আল্লাহ বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা সিয়াম রাখতে সমর্থ বা সামর্থ্য রাখেন না সামর্থ্য রাখেন না সেই সমস্ত মানুষদের জন্য মিসকিনকে খাদ্য দান করা হলো বিকল্প। অতএব সে কাজটি করলে ইনশাআল্লাহ আপনার নানু দায় মুক্ত হয়ে যাবেন।